তোমাদের চ্যালেঞ্জ করে বলছি যে এই ধরনের গুণগুলিকে তোমাদের করতে পাঁচ সেকেন্ড সময় লাগবে। চলো তাহলে আমরা দুটো ট্রিক্স শিখবো, যে ট্রিক্সের মাধ্যমে এই বড় বড় অঙ্কগুলিকে আমরা পাঁচ সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবো। প্রথম ট্রিক্স যেটা আছে, দেখো যদি তোমাকে বলা হয় এই ছত্রিশের সঙ্গে নিরানব্বই গুণ করো, তুমি কি করবে? জাস্ট কিছু করবে না, এই জিরো থাকবে তুমি সেটা বসিয়ে দিবে, অর্থাৎ যে থাকবে ছত্রিশ থাকলে ছত্রিশ তুমি বসিয়ে দিবে। তারপর কি করবে? দুটো শূন্য। কেন দুটো শূন্য বসাবে? কারণ দুটো নয় আছে, এই জন্য তুমি দুটো শূন্য বসাবে। এবার কি করবে? এবার এই ছত্রিশটাই তুমি বিয়োগ করে দিবে, যে ছত্রিশটা ছিল প্রথমে সেই ছত্রিশটাকে আমি দুটো শূন্য নিচে বসিয়ে দেবো, আমি জাস্ট বিয়োগ করে দেবো। দেখো ছয় আছে দশ চার, চার আছে দশ ছয়, হাতে এক থাকবে পাঁচ আর তিন। খুব সহজে করে ফেলতে পারছি, তাই না? চলো আর একটা দেখি। ধরো তোমাকে বলা হয়েছে যে চুয়াত্তর বলেছে, এবার নিরানব্বই তোমাকে গুণ করতে বলেছে, তুমি কি করবে? তোমাকে আগেই বললাম এই যে চুয়াত্তরটা আছে তুমি চুয়াত্তরটা বসিয়ে দিবে, তারপর কি বসাবে? দুটো শূন্য বসিয়ে দিবে, কারণ দুটো নয় আছে তাই দুটো শূন্য বসাবে। এবার দেখো কত আছে এই জায়গায়? চুয়াত্তর। তুমি জাস্ট তুমি তার নিচে শূন্য নিচে চুয়াত্তর বসিয়ে দাও এবং বিয়োগ করে দাও। বিয়োগ করে কত হয়? চার আছে কয় দশ ছয় দশ, হাত থাকলো এক, কত হলো আট, আট আছে কয় দশ দুই দশ, হাত থাকলো এক, এক আছে কয় চার তিন চার আর সাত নামিয়ে দিলে জাস্ট তুমি দেখা মাত্র অঙ্কগুলি করে ফেলতে পারো। চলো তাহলে আর একটা আমি একটু বড় বড় দেখি, তারপরে আমরা এই ধরনের অঙ্কগুলিকে সহজে করে ফেলতে পারবো। ধরো তোমাকে দিয়েছে সাত তিন পাঁচ, তার সঙ্গে তোমাকে গুণ করতে বলেছে তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, অনেক নয় তোমাকে বলতে পারে, জাস্ট আমি তিনটে নয় দিয়ে দেখাচ্ছি। তো আমার প্রথম নিয়ম কি হচ্ছে, এই যে তিনশো সরি সাতশো পঁয়ত্রিশ দেওয়া আছে, তুমি সাতশো পঁয়ত্রিশটাকে বসাবে, তারপর তিনটে নয় আছে তাই তিনটে নয় থাকলে তিনটে শূন্য বসাবো। তারপর কি করবো বন্ধুরা, তারপর আমরা সাতশো পঁয়ত্রিশ যেটা আছে তার নিচে বসিয়ে দেবো। কার নিচে বসাবো? এই তিনটে শূন্য আছে, এই শূন্য নিচে আমি সাতশো পঁয়ত্রিশ বসাবো। এবার কি করব? গুণ করে দেবো। হ্যাঁ গুণ করে দেবো। তাহলে পাঁচ আছে কয় দশ, পাঁচে দশ, হাত থাকলো এক, চার, চার আছে কয় দশ, ছয় দশ, হাত থাকলো এক, আট, আট আছে কয় দশ, দুই দশ, হাত থাকলো এক, পাঁচ, তাই চার নামবে তিন আর সাত। খুব সহজে মুহূর্তের মধ্যে কিন্তু এই ধরনের অঙ্কগুলি করতে পারি। চলো আর একটা ট্রিক্স আলোচনা করি। তার আগে আর একটা অঙ্ক দেই আমি। ধরো তোমাকে বলা হয়েছে যে আট সাত আট চার সাত পাঁচ এবং নয় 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 নয়।
অনেক নয় হতে পারে। তুমি কি করবে, জাস্ট তুমি এইটাকে বসায় দিবে, কত? আট চার সাত পাঁচ। এবার নয় দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ যটা নয় থাকবে তটাই শূন্য বসবে। এবার এই যে আছে আট হাজার চারশো পঁচাত্তর, তুমি জাস্ট বসিয়ে দাও পাঁচ সাত চার আট, তুমি বিয়োগ করে দাও। বিয়োগ করলে কত হবে? পাঁচ আছে কয় দশ, পাঁচে দশ, হাত থাকলো এক, আট আছে কয় দশ, দুই দশ, পাঁচ আছে কয় দশ, পাঁচে দশ, নয় আছে কয় দশ, একে দশ, হাত থাকলো এক, নয় দশ, হাত থাকলো এক, নয় দশ, আর এই যে বসলো চার, সাত চার আট, অঙ্ক হয়ে গেল। তোমরা ভাবতে পারছো যে এই সব গুণগুলিকে যদি আমি ফেলে গুণ করি তাহলে কত সময় লাগতে পারে? কিন্তু আমরা যদি এই ট্রিক্স অবলম্বন করি তাহলে যে কোনো পরীক্ষায় আমরা ইজিলি পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা করে ফেলতে পারবো, তাই না? চলো আর একটা ট্রিক দেখি, এবার আর একটা ট্রিক দেখি। চলো এই নয়ের ট্রিক আর একটা আলোচনা করছি, তোমার যেটা ভালো লাগবে তোমার সেটাই তোমরা করবে। ধরো তোমাকে বলা হয়েছে ছত্রিশ গুণন নিরানব্বই, ঠিক আছে? তুমি কি করবে? এইটা করার নিয়ম হয়েছে যা থাকবে, অর্থাৎ কত আছে আমার ছত্রিশ আছে, তার চেয়ে এক কমাবে, তাহলে কত হয়? পঁয়ত্রিশ হয়। হ্যাঁ পঁয়ত্রিশ হয়। এবার কি করবে, এই পঁয়ত্রিশটা তুমি এর সঙ্গে বিয়োগ করে দেবে, বিয়োগ করে দাও, তাহলে কত হয়? চার হয়, কত হয়? ছয় হয়। তুমি এটাও করতে পারো, কিন্তু আমি বলবো এই নিয়মটা না করে তুমি আগের নিয়মটা করবে। আর একটা দেখাই, এই নিয়মটা তোমরা শিখিয়ে ফেলি। চলো তোমাকে আর একটা দিই আমি। ধরো তোমাকে চব্বিশ দেওয়া হয়েছে আর নিরানব্বই দেওয়া হয়েছে, তুমি কি করবে, এই যে সংখ্যাটা আছে তার চেয়ে এক কম নাও, তাহলে চব্বিশ আছে, তুমি এক কমলে কত হয়? তেইশ হয়। এবার এই তেইশটাকে আমি বিয়োগ করে দেবো ওপরে নিরানব্বই এর সঙ্গে, কত হয়? ছয় হলো সাত হলো, অঙ্ক হয়ে গেল। আর একটা দেখি আমি, ধরো তেত্রিশ দেওয়া হয়েছে, তার সঙ্গে নিরানব্বই গুণ করতে বলা হয়েছে, তো আমি কি বললাম, তেত্রিশ যদি থাকে তাহলে এক কম নেবো, কত হলো? এক কম নিলে বত্রিশ হলো। এই বত্রিশটা কত করবো? নিরানব্বই নিচে বসিয়ে দেবো, সাত আর ছয় অঙ্ক হয়ে গেল, তাই না? এগারো ট্রিক দেখাই। তো এগারো নম্বর ট্রিক্স কি দেখো, যদি তোমাকে বলা হয় ধরো পঁচিশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এইটাকে এগারো দিয়ে গুণ করো, কি করবে? খুব সহজ। দেখো এই যে শেষে পাঁচ আছে তুমি পাঁচ বসাবে, এখানে যে দুই আছে তুমি দুই বসাবে, এটা কি নিয়ম, তাই না? এবার কি করবে, এই যে মাঝে একটা সংখ্যা বসাবে, কত বসাবে? দেখো এই দুই এবং এই পাঁচ, এই দুই এবং পাঁচ, এইটাকে যোগ করো, দুই আর পাঁচ সাত। খুব সহজে করে ফেলতে পারি আমরা। চলো আর একটা অঙ্ক আমরা দেখি। ধরো তোমাকে উম কত দেবো, বিয়াল্লিশ, তার সঙ্গে এগারো গুণ করতে বলেছে। তুমি কি করবে? কি করবে? তুমি দুই বসাবে, চার বসাবে, আর দুই আর চার যোগ করবে, ছয় হয়ে গেল। তোমাকে বলা হলো যে চুয়াত্তর গণিত এগারো, এটা কিন্তু ভালো করে দেখো তোমরা কি করবে, এই চার বসালে আর এখানে সাত বসালে। এবার দেখো এই দুটো যোগ করলে কত হয় এগারো, কিন্তু এই জায়গায় আমার একটা সংখ্যা বসবে, এক বসবে, আর এক কোথায় গেল? এই একটা চলে গেল এই সাতের কাছে, সাত হয়ে গেল আট, অঙ্ক হয়ে গেল আমার, বুঝতে পারলে না? আর দেখো ধরো তোমাকে দিয়েছে পাঁচ ছয়, তোমাকে বলেছে এগারো দিন গুণ করো, তুমি কি করবে গুণটাকে? তো কিছু করতে হবে না আমাকে, আমি ছয় বসাবো আর এখানে পাঁচ বসাবো, ছয় পাঁচ যোগ করলে কত হয়? এগারো হয়, এগারো এক বসাবো, হাত থাকলো এক, এই হাতের একটা চলে আসবে এই জায়গায়, অর্থাৎ পাঁচ আছে কত বসবে? ছয় আছে, আমরা কিন্তু সহজে করে ফেলতে পারছি। তো আর একটা দেখি, একটু বড় করে দেখি, তাহলে তোমরা আর জিনিসটা বুঝতে পারবে। তো তোমাকে বলা হয়েছে যে তিন সাত পাঁচ দুই এইভাবে তোমার দিয়ে দিয়েছে, এবার এগারো দিয়েছে, ভালো করে জিনিসটা দেখো কিন্তু। তো আমরা কি এই যে দুই আছে এই দুই বসাবো, এই তিন আছে আমরা তিন বসিয়ে দেবো। আচ্ছা তিনটা পরে করছি আমরা। দেখো তো নিয়ম কি হলো আমার, যে দুই বসাবো, তারপর এর সঙ্গে এ যোগ করবো কত হয় ছয়, ঠিক আছে, তারপর এর সঙ্গে যোগ করবো চার পাঁচে কত হয় নয়, তারপর এর সঙ্গে যোগ করবো কত হয় পাঁচ সাত বারো, বারো দুই হাত থাকলো এক। এবার এর সঙ্গে এর যোগ করো, তারপর কত হয় তিন আর সাত কত হয় দশ, দশ আর হাতে এক এগারো, হাত থাকলো এক, আর এই তিনটে যেন বসে তা তিনটে যেন কি হলো চার হয়ে গেল। বুঝতে পারলে না তো? আবার দেখো, ধরো তোমাকে দেওয়া হয়েছে ছয় সাত চার, এই আমি বেশি লিখলাম না, দুটো বা চারটে জিনিস আমি লিখলাম। দেখো আমি কি করবো এবার। তো আমি জানি চার বসলো, আমি জানি ছয় বসলো, বাস ক্লিয়ার এটা। এবার কি করবে, প্রথম যে দুটো আছে যোগ করো, চার আর দুই যোগ করলে কত হয় ছয় হয়, ছয় বসিয়ে দিলে। তারপর সাত আর দুই, দুই আর সাত যোগ করলে কত হয় নয় হয়, তুমি নয় বসিয়ে দিলে। এবার সাত আর ছয় তুমি যোগ করো তেরো হয়, তুমি তেরো তিন বসালে হাত থাকলো কিন্তু এক, কিন্তু এই ছয়টা বসবে, কিন্তু হাতে যদি এক আছে আমার তেরো, তাই এই ছয়টা হয়ে যাবে সাত। তুমি এই ধরনের অঙ্ক করতে পারো। আমরা এই অঙ্কটা করি, যে অঙ্কটা প্রথমে দিয়েছি আমরা সেই অঙ্কটা করি আমরা। তো দেখো তোমরা এই অঙ্কটা আমার মনে হয় পাঁচ সেকেন্ডের সময় লাগবে না। তো কি করবো, এই যে সংখ্যা আছে তুমি সংখ্যাটা বসিয়ে দিবে চার ছয় আট নয় সাত তিন, তারপর কটা শূন্য বসা হবে চারটে, এক দুই তিন চার। এবার এটা বিয়োগ করে দেবো, তাহলে তিন সাত নয় আট ছয় চার বিয়োগ করে দাও, তাহলে সাত, তাহলে আট আছে কয় দশ, দুই দশ, দশ মিনিট হাত থাকলো এক, নয় আছে কয় একে দশ, আর সাত আছে কয় তেরো, ছয় তেরো, হাত থাকলো এক, পাঁচ, পাঁচে কয় সাত, দুয়ে সাত, তারপরে নয় আট ছয় চার বসিয়ে দিলে, তাই না? খুব সহজে কিন্তু এই ধরনের অঙ্ক করতে পারি আমরা।